শুধুমাত্র চুয়াডাঙ্গা জেলায় তীব্র তাপদাহের কারণে প্রাণী সম্পদ খাতে খামারিদের আর্থিক ক্ষতি হয়েছে মোট ছিয়ানব্বই কোটি তেত্রিশ লক্ষ বিশ হাজার টাকা। শুধুমাত্র চুয়াডাঙ্গা জেলাতে মাংস উৎপাদন কমে গেছে প্রায় সতেরো দশমিক পাঁচ পার্সেন্ট, অর্থাৎ এপ্রিল মাসে মাংস উৎপাদন কম হয়েছে প্রায় বারো হাজার বারোশো পঁচিশ মেট্রিক টন, যার ফলে সংশ্লিষ্ট খামারিদের আর্থিক ক্ষতি হয়েছে একাশি কোটি সত্তর লক্ষ পঁচাত্তর হাজার টাকা। অনুরূপভাবে চুয়াডাঙ্গা জেলাতেই এপ্রিল চব্বিশ মাসে এই সময় ডিম উৎপাদন কমে গেছে প্রায় বাইশ দশমিক পাঁচ পার্সেন্ট, অর্থাৎ এপ্রিলে ডিম উৎপাদন কম হয়েছে কত পঁয়তাল্লিশ লক্ষ ডিম। এক্ষেত্রে বিভিন্ন খামারিদের আর্থিক ক্ষতি হয়েছে তিন কোটি ষাট লক্ষ টাকা। সর্বোপরি শুধুমাত্র চুয়াডাঙ্গা জেলায় তীব্র তাপদাহের কারণে প্রাণী সম্পদ খাতে খামারিদের আর্থিক ক্ষতি হয়েছে মোট ছিয়ানব্বই কোটি তেত্রিশ লক্ষ বিশ হাজার টাকা। সুপারিশ বা করণীয়: তীব্র তাপদাহ ও শৈত্যপ্রবাহ মোকাবেলায় জলবায়ু সহিষ্ণু অবকাঠামো নির্মাণ ও উন্নত খামার ব্যবস্থাপনা বিষয়ে সক্ষমতা বৃদ্ধিতে প্রশিক্ষণ সহ সম্ভাবনাময় খামারিদের আর্থিক প্রণোদনা প্রদানের কার্যকর পরিকল্পনা ও বাস্তবায়ন করা। প্রতিকূল পরিস্থিতিতে প্রাণী খাদ্যের সংকট মোকাবেলায় সরকারি বিভাগ কর্তৃক প্রাণী খাদ্য তৈরি, উদ্যোক্তাগণকে সাইলেজ তৈরি, সংরক্ষণ ও বাজারজাতকরণ বিষয়ক প্রশিক্ষণ সহ আর্থিক সহযোগিতা প্রদান। গাভী পালনকারী খামারিদের দুধের ন্যায্য মূল্য নিশ্চিতকরণের সরকারি উদ্যোগে দুধ সংগ্রহ ও সংরক্ষণের হাব স্থাপন সহ সরকারি বা ব্যক্তি পর্যায়ে দুগ্ধজাত পণ্য উৎপাদনে উদ্যোক্তা তৈরি ও সক্ষমতা উন্নয়ন। বিরূপ পরিস্থিতিতে গবাদি প্রাণীর স্বাস্থ্য ও প্রজনন স্বাস্থ্য সুরক্ষায় উদ্যোগ গ্রহণ করা এবং পরিস্থিতি মোকাবেলায় ত্রিপাক্ষিক করতে পারছে না। আম, লিচু, পেয়ারার গুটি ব্যাপক হারে ঝরে গেছে। তীব্র তাপে করলা, শসা, কচু সহ বিভিন্ন ধরনের সবজির গোড়া আগা শুকিয়ে যাচ্ছে, ফুল ও ফল ঝরে যাচ্ছে। সব মিলিয়ে অতি উচ্চ তাপমাত্রার কারণে ফসলের উৎপাদন ত্রিশ পার্সেন্ট থেকে চল্লিশ পার্সেন্ট কমে যাবে বলে সংশ্লিষ্টরা মতামত দিয়েছেন। তীব্র তাপদাহের কারণে পানির তীব্র সংকট দেখা দিয়েছে। ভূগর্ভস্থ পানির স্তর ক্রমশ নিচে নেমে যাওয়ায় এই অঞ্চলের অধিকাংশ গ্রামে টিউবওয়েলে পানি পাচ্ছে না, অর্ধেকের বেশি নলকূপ অকেজো হয়ে গেছে। এই তীব্র তাপদাহের মধ্যে আঠাশ এপ্রিল থেকে পাঁচ মের মধ্যে গ্লোবাল ফরেস্ট ওয়াচ তাদের ডিজিটাল অ্যালার্ট সিস্টেমের মাধ্যমে চুয়াডাঙ্গায় ছিয়াত্তরটি বন উজাড়ের সতর্কতা রিপোর্ট করে, কিন্তু কোনো ব্যবস্থাই নেওয়া হয়নি। সুপারিশ বা করণীয়: এলাকার নদ নদী, খালবিল, বাওড়, মরাগাং, পুকুর, দিঘি সংরক্ষণ ও পুনর্খনন করে ভূপৃষ্ঠে পানির সংরক্ষণাগার নিশ্চিত করতে হবে। ভূপৃষ্ঠ পানি ভূগর্ভস্থ পানির উপর নির্ভরতা হ্রাস করতে হবে। জলাধারের চারিধারে নানান প্রজাতির দেশি গাছ রোপণ করতে হবে। পরিবেশ বিপর্যয় ও জলবায়ু পরিবর্তনে সৃষ্টি সমস্যা ও চ্যালেঞ্জগুলো মোকাবেলায় সরকারি ও বেসরকারি প্রতিষ্ঠানগুলো যৌথভাবে অংশগ্রহণে জেলায় পরিবেশ নিয়ে কাজ করে সব সরকারি ও বেসরকারি উন্নয়ন সংস্থা এবং নাগরিক সামাজিক সংগঠনের নেটওয়ার্ক গঠন করে যৌথ উদ্যোগ বাস্তবায়ন করতে হবে। জাতীয় পর্যায়ে পরিবেশ আইন সংশোধন, সংযোজন ও কার্যকরকরণে অ্যাডভোকেসি ফোরাম গড়ে তোলা।